আসসালামু আলাইকুম। জীবনে প্রথম ভুল ছিল বুবলি এবং অপু বিশ্বাসকে বিয়ে করা, এবং দ্বিতীয় ভুল হচ্ছে Dhaka capitals মালিক হওয়া। 4 ম্যাচে 4 ম্যাচ হারার পরে একই বললেন Shakib Khan. জাস্ট Shakib Khan কেনই বা বলবেন না? দেখেন সুজন, সেই সুজন যিনি কিনা কোচ, লাস্ট 15টা ম্যাচে 15টাই হারছে ভাই। ইভেন একটা ম্যাচেও যদি কন্টেস্ট করতো যে না ভাই 2 বলে আমরা হেরে গেছি, 1 উইকেটে হেরে গেছি, 2 রানে হেরে গেছি, এমনটাও না ভাই। ম্যাচ হারছে মানে একদম বাজেভাবে হারছে। সো এদের কথা বাদ দেয়। এছাড়া আরো কিছু কথা রয়েছে, সেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব নাকি তামিম দুজনই খেলার একটা সম্ভাবনা রয়েছে। সেখানে গ্রিন সিগন্যালের অপেক্ষা আরো 2-3 দিন অপেক্ষা করতে হবে। তাসকিন আহমেদের ইস্যুটা হচ্ছে প্রায় 90% আইপিএল খেলার জন্য প্রস্তুতি হচ্ছে তাসকিন আহমেদ, এবং আমি পার্সোনালি ফিল করি যে তাসকিন যেন আইপিএলটা খেলে, যার পরিপ্রেক্ষিতে আমরা পুরো বাংলাদেশি লখনউ সাপোর্ট করতে পারবো। এছাড়া আরো কিছু নিউজ রয়েছে, সেই নিউজের কথা আমি পরে বলতেছি। Dhaka capitals স্কিনার জাইকে কেন বাদ দিল আমি জানি না। এক ম্যাচে খারাপ করছে, দ্বিতীয় ম্যাচে 43 রান বা 47 রান ভালো একটা ইনিংস খেলছে, তৃতীয় ম্যাচে ড্রপ কেন ভাই? আপনি দরকার হলে 3টা ফরেনার খেলাইতেছেন কিন্তু ওরে খেলাইতেছেন না। আমি বুঝি না Dhaka capitals সমস্যা কোথায়। সমস্যা তো আছেই, অনেক সমস্যা। সাব্বির রহমানকে নাকি 50% দর্শক নাকি পছন্দ করে, তিনি Dhaka capitals হয়ে খেলতেছে। সো ভাই পাবলিক ডিমান্ড বাদ দেন, অ্যাজ এ মাঠে কে কেমন খেলে সেটা দেখেন। সাব্বির রহমান এমনি অনেক দেমাগি একটা ছেলে, ওরে আমার পার্সোনালি ভালো লাগে না। হ্যাঁ একটা সময় ভালো লাগতো, এখন তিনি ডিসিপ্লিনই মানতেছেন না। সো ডিসিপ্লিন না মানলে আপনাকে কেনই বা দলে নেবে? সো সবকিছু একটা লিমিট আছে ভাই। সাকিব খানের দুর্ভাগা বলতেই হয়, কারণ বড় বড় কিছু সাইনিং ছিল, কিন্তু সাকিব খানের দল তো জানতো। একটাবার চিন্তা করেন এই ড্রাফটে কারা ছিল, প্রত্যেকটা দলের একটা প্লেয়ার ছিল যারা কিনা ড্রাফটে আপনার প্লেয়ার কিনছে। যেমন ফরচুন বরিশাল তামিম ইকবাল কিন্তু ওখানে উপস্থিত ছিলেন, শনটাইটকে এনেছিল জাস্ট আপনার যেন আপনার ড্রাফটটা ভালোভাবে কমপ্লিট করা হয়। তাহলে Dhaka capitals ড্রাফটের দিন কে ছিল? একটা জিনিস খেয়াল করেন, Shakib Khan ছিল, আরো যারা কিন্তু তারা কিন্তু বুঝে না ভাই। আপনি নিজেকে চিনিয়ে হয়তো বা স্পন্সর কিছু পাবেন, কিন্তু দিন শেষে আপনার মাঠের যে ক্রিকেটটা সেটা হয়তো বা পাবেন না। সো এই বছর হয়তো বা আপনি পার পেয়ে গেলেন, কিন্তু পরের বছর আর এটা হবে না। চিটাগং কিংসে তো হোস্ট আনে, আফ্রিদিরে আনে, কিন্তু পারিশ্রমিক দেয় না প্রত্যেকটা প্লেয়ারকে। সো সবকিছু মিলিয়ে আমার সাকিব খানকে মনে হয়েছে যে একদম মনে করেন যে কি আনপ্রফেশনালিজম। সো আপনি আমাকে খারাপ বলতেই পারেন, কেন খারাপ বলবেন? কারণ সাকিবের নামে যেহেতু বদনাম করছি, সাব্বিরের নামে যেহেতু বদনাম করছি। দেখেন সত্যি কথা এটাই ভাই, আপনি খারাপ বলেন মন্দ বলেন, যেটা ট্রু সেটাই বলছি। সো দিন শেষে আপনার মাঠের ক্রিকেটটাকে ফোকাস করতে হবে। এখন কথা হচ্ছে ভাই, Shakib Khan আসলে কি ভুল করছে কিনা প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন তো। দ্বিতীয় ভুলটা কি আসলেই ভুল? প্লিজ একটু কমেন্ট করে জানান। এবং সাকিব তামিমকে আমরা আবারও চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখতে চাই, আপনারা দেখতে চান কিনা প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।